সো আমার এই পিছনে যেটা আছে এটাকে আসলে এই পাতলার বন নামে পরিচিত। আমরা এখানে আসছি, যদিও বা এখানে আমাদের অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয় নাই, মানে সাড়ে তিনটা চারটা বাজে বাজে চারটা বাজে আর কি। বাট তারপরেও এখন খুব কুয়াশা থাকার কারণে আমাদের সূর্য খুব দেখা যাচ্ছে না, বাট তারপরে আমরা এখানে আসছি দেখার জন্য। আমার এই পিছনে সম্পূর্ণ অংশটুকুই হলো, এই পুরোটাই হলো পাতলার বন এই নামে পরিচিত, এবং ঘন জঙ্গল আসলে, যদিও এত বেশি ঘন না, তারপরেও ঘন জঙ্গল। এই পুরোটার বাংলাদেশের অন্তর্ভুক্ত। এরপরই হলো ভারতের সীমান্ত এলাকা। ওই ওই যে সোজা পিছনে যে পাহাড়টা, ওই পাহাড়টা হলো ভারতের। তার শুধুমাত্র এই এই পাহাড়টা হলো বাংলাদেশের অন্তর্ভুক্ত। এই পাহাড়টার পরেই ওই ওই অংশটাই হলো ভারতের। এখানে গাছ আছে, শুধু আকাশি গাছ, বিভিন্ন ধরনের গাছ, আর কিছু না। এখানে অনেকেই চাইলে ট্রেকিং করতে পারে উপরে, আমরা ট্রেকিং করব না। যদি কেউ আসে হলো এখানে, আসতে হলে যেটা করতে হবে সেটা হলো যারা চন্দ্রডিঙ্গা ঝর্ণাতে আসবে, চন্দ্রডিঙ্গা ঝর্ণা থেকে হলো মেইন রাস্তা হয়ে তারপরে হাতের ডান দিকে এখানে সীমান্ত বাড়ি আছে। ওই সীমান্ত বাড়িটার নাম জানি কি, কুলুয়ানা, হ্যাঁ ভাই, ওই সীমান্ত ফাঁড়িটার নাম জানি কি, ওই ফাঁড়িটার বিজিবি ক্যাম্প যেটা, বড়ুয়াকোনা, হ্যাঁ বড়ুয়াকোনা সীমান্ত। আচ্ছা, তো সীমান্ত ওই বড়ুয়াকোনা সীমান্ত ফাঁড়ি থেকে হাতের ডান দিকে হলো আসতে হবে। এখানে বেশি না, দুই থেকে আড়াই কিলোমিটার জায়গা মাত্র। আর তারপরে এখানে আসার পরে আলাল না, আলাল নামে একজন ছেলে আছে, আপনি? হ্যাঁ, তো এইখানে উনি উনি সবসময় পাশে এখানে থাকে নাকি? তো যদি এখানে কেউ আসে তাহলে হয়তোবা ওনার সহযোগিতা নিতে পারেন। আমরা তো যেহেতু ঘোরাঘুরি করি, অনেকে নতুন আছে যারা কোনো একটা জায়গা চিনে না বা সমস্যা হয়, তারা হলো এই আলাল, এই যে উনি হলো আলাল ভাই, তাই না? হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven five zero one double seven zero one double three one
হ্যাঁ, তারপরে
zero one double three one seven double three two one two.
আপনার মোবাইল নাম্বার না, আপনি এখানে তো আছেন।
জি হ্যাঁ, সব সময় এনে থাকি আমি।
তো thank you. কেউ যদি আসলে এখানে আসে আলাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি সহযোগিতা করে। আমরা আসলে হ্যাঁ আমরা আসলে ভিতরে ঢুকবো না, ওনার কাছে হয়তো বা যে যেটাই চায় বা ঘুরতে চাইলে ওনাকে নিয়ে, স্থানীয় একজনকে নিয়ে ঘুরলে আছে না অনেক ধরনের সমস্যা থাকতে পারে, তো উনি নিয়ে ঘুরবে, কোনো সমস্যা হবে না। এছাড়া আদার্স যদি কোনো সুযোগ সুবিধা প্রয়োজন পড়ে বা অনেক কিছু থাকতে পারে পার্সোনাল, তো এটা হলো আলাল ভাই এটা দেখে নেবেন, সমস্যা নাই, সহযোগিতা করবেন। উনি মানুষ ভালো আছে, আর আমাদের প্রয়োজন পড়ে না। তো আপনারা যারা আসবেন তারা হলো ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিতরে ঢুকবো না। তো এইখানে এইটা সৌন্দর্যটুকু এটাই হলো যে পুরোটাই হলো পাহাড়, এখানে ভিতরে ঢুকলে সুন্দর লাগবে। যারা ট্রেকিং করতে অভ্যস্ত তাদের কাছে সুন্দর লাগবে। আমরা ট্রেকিং করে আসছি, তো আমরা একটু ঘুরবো। তো এইটুকুই আপনাদেরকে বললাম যে এখানে আসলে ওনারা যোগাযোগ করবেন। ওনার সৌন্দর্যটুকু হলো উপভোগ করার জন্য আসা উচিত, তাই না শাহিন ভাই?
এখানে সৌন্দর্য বলতে কি, এটা অনেক সুন্দর সুন্দর এলাকা। আর যে আপনার অনেক সুন্দর এলাকা, আমরা যে যেটুকু এক্সপ্লোর করেছি পেছনে, ওইটা ও ওদিকটাও ভালো। আবার এদিকে যে পাতলা বন নামে যে বনটা আছে, বনটা খুবই সৃজনশীল এবং আমরা বিকাল হয়ে যাওয়ার কারণে ট্রেকিং করছি না, আর অন্য একদিন হয়তো বা আসবো আবার। তবে আপনাদের জন্য ট্রেকিং এর ব্যবস্থা আছে। আর এখানে তো আলাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আলাল ভাই আপনাকে গাইড হিসাবে এটা আপনাকে পুরো দেখিয়ে নিয়ে আসবেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা ওনার কাছে রয়েছে, উনি তা দিয়ে দিবেন। তো আপনার নিঃসন্দেহে আলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এখানে আসলে। আর অন্যান্য সাইটেও যদি আপনারা দেখতে সাইট সিইং করতে চান তাহলে আলাল ভাইয়ের সাথে রাখতে পারেন, আলাল ভাই আপনাদেরকে এটা দেখিয়ে নিয়ে যাবেন।
Thank you.
ধন্যবাদ সবাইকে।
তো সো পাতলার বন যেটা, আমরা আজকে যেহেতু নেত্রকোনা জেলার এইদিকে আসছি, আমরা এখানে যা যা আছে হলো সবগুলো দেখার চেষ্টা করব এবং প্রত্যেকটাই হলো রেকর্ডিং করা আছে এবং বিষয়গুলো ডিটেলস বর্ণনা আছে। সো যে কেউ চাইলে ঘুরতে পারেন, যদি ট্রাভেল করতে চান তাহলে এখানে আসতে পারেন। আর যদি স্পট ট্যুরিজমের সহযোগিতা নিতে চান সেক্ষেত্রে হলো স্পট ট্যুরিজমের সহযোগিতা নিতে পারেন। সবাই ভালো থাকবেন। পাতলার বন থেকে বিদায় নিচ্ছি আমি Litton, এবং আমার সাথে আমার শাহিন ভাই আছেন এবং আমাদের সাথে এখানে এই স্থানীয় উনি আলাল ভাই আছেন। তো সবাই ভালো থাকবেন, স্টে উইথ আস।